আসসালামু আলাইকুম। আজকের সংবাদে আপনাদের স্বাগতম। সাথে আছি আমি মোহাম্মদ কাউসার আহমেদ। শুরুতেই সংবাদ শিরোনাম। একটি কল্যাণ ও মানবিক রাষ্ট্র গড়তে চায় জামাত, অধ্যাপক মুজিব। বিএনপি এখন চাঁদাবাজের দলে পরিণত হয়েছে, অভিযোগ করেছেন নাহিদ। চীনের প্রেসিডেন্টের সাথে ইরানি পররাষ্ট্রমন্ত্রীর বৈঠক। ইসরায়েলের বিরুদ্ধে মুসলিম দেশগুলোকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছে ইরান। নাটকীয়তার ম্যাচে ভারতের বিপক্ষে ইংল্যান্ডের রোমাঞ্চকর জয়। আজ এগিয়ে যাওয়ার ম্যাচে বাংলাদেশ নারী দল মুখোমুখি হচ্ছে ভুটানের। এবারে বিস্তারিত। বাংলাদেশ জামায়াতে ইসলামের নায়েবে আমির সাবেক এমপি অধ্যাপক মুজিবুর রহমান বলেছেন, আরেকটি যুদ্ধের জন্য আল্লাহ জুলাই যোদ্ধাদের বাঁচিয়ে রেখেছেন। সেই চূড়ান্ত যুদ্ধ হচ্ছে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করা। তিনি বলেন, জামায়াতে ইসলামী দিন কায়েমের মাধ্যমে বাংলাদেশকে একটি সুখী, সমৃদ্ধ ও কল্যাণ ও মানবিক রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা করতে চায়, যে রাষ্ট্রে মানুষ মানুষকে পাথর দিয়ে থেতলে থেতলে হত্যা করবে না, লাশ পুড়িয়ে দেবে না, লাশের ওপর নৃত্য করবে না। রাষ্ট্রের প্রতিটি নাগরিক আদর্শ নাগরিক হিসেবে স্বাধীন এবং নিরাপদ বসবাস করবে। কোথাও কোনো নৈরাজ্য থাকবে না। সব ধর্মের মানুষ সমানভাবে নিজ নিজ ধর্ম পালনে নিশ্চয়তা পাবে। জাতীয় নাগরিক পার্টি এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম অভিযোগ করেছেন, বিএনপি এখন চাঁদাবাজের দলে পরিণত হয়েছে। মুজিববাদের নতুন পাহারাদারদের আবির্ভাব ঘটেছে। বিবিসি বাংলার প্রতিবেদনে নাহিদের এ মন্তব্য প্রকাশ করেছে। প্রতিবেদনে বলা হয়েছে, এনসিপির সারা দেশে জুলাই যাত্রার কর্মসূচি হিসেবে পটুয়াখালীতে এক পথসভায় তিনি একথা বলেন। এনসিপির বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে অভিযোগ করে নাহিদ আরও বলেন, গণ অভ্যুত্থানের সময় শেখ হাসিনা সরকার আমাদের বিরুদ্ধে যে ধরনের ষড়যন্ত্র করেছিল, সেই একই সিস্টেমে আমাদের বিরুদ্ধে এখনও ষড়যন্ত্র চলমান রয়েছে। আন্তর্জাতিক সংবাদ। চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সাথে বৈঠক করেছে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আগারচি। মঙ্গলবার সাংহাই সহযোগিতা সংস্থা এসসিও শীর্ষ সম্মেলনের ফাঁকে তারা বৈঠক করেছেন। সাংহাই সহযোগিতা সংস্থা এর পঁচিশতম পররাষ্ট্রমন্ত্রীদের বৈঠকে যোগ দিতে চীনে আহ্বান করা হয়েছিল ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আগারচিকে। মঙ্গলবার সকালে চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে সাক্ষাৎ করেছেন তিনি। এদিকে রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সার্গেই ল্যাভরভের সঙ্গে বৈঠক করতে যাচ্ছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আগারচি। মঙ্গলবার প্রেসি টিভি এক প্রতিবেদনে একথা জানিয়েছেন। সাংহাই সহযোগিতা সংস্থার শীর্ষ সম্মেলনের ফাঁকে তারা এ বৈঠক করবে বলে জানা গেছে।
ইসরায়েলের বিরুদ্ধে মুসলিম দেশগুলোকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। সোমবার সন্ধ্যায় তেহরান সফররত পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী মহসিন নাকভির সাথে বৈঠকে পেজেশকিয়ান এ আহ্বান জানান। মঙ্গলবার প্রেস টিভি এক প্রতিবেদনে জানিয়েছে, বৈঠকে মুসলমানদের সঙ্গে সংহতির গুরুত্ব তুলে ধরেছেন ইরানি প্রেসিডেন্ট। এ সময় তিনি জোর দিয়ে বলেন, চলমান চ্যালেঞ্জ মোকাবেলায় ইসলামী দেশগুলোর মধ্যে সহযোগিতা বৃদ্ধির প্রয়োজনীয়তা অনস্বীকার্য। পেজেশকিয়ান আরও বলেন, যদি মুসলিম সরকার এবং সম্প্রদায়গুলো ইসলামী উম্মার ঐক্যের তাৎপর্য বুঝতে পারত, তাহলে কখনোই ইহুদিবাদী শক্তিগুলো মুসলমানদের উপরে বিজয়ী হতে পারত না। পেজেশকিয়ান আরও বলেন, ইহুদিবাদী শাসন ব্যবস্থা মুসলমানদের দুর্বল ও তাদের মধ্যে ভাঙ্গন তৈরির লক্ষ্যে কাজ করছে। এই বিদ্বেষপূর্ণ এজেন্ডার বিরুদ্ধে সম্মিলিত প্রক্রিয়ার প্রয়োজনীয়তার উপর জোর দেন তিনি। খেলাধুলার সংবাদ। নাটকীয়তার ম্যাচে ভারতের বিপক্ষে ইংল্যান্ডের রোমাঞ্চকর জয়। এক প্রান্তে একের পর এক উইকেট পড়ছে, অন্য প্রান্তে শ্রীনের মহাপ্রাচীর হয়ে দাঁড়িয়েছিলেন রবীন্দ্র জাদেজা। তাতে অ্যান্ডারসন টেন্ডুলকার ট্রফির লর্ডস টেস্ট জমে উঠেছিল। এক উইকেট হাতে নিয়ে দ্বিতীয় সেশন পার করে দিয়েছিল ভারত, তবে লাভ হলো না। তৃতীয় সেশনে মোহাম্মদ সিরাজের বোল্ড আউট হতেই বাইশ রানের জয়ে আনন্দে ফেটে পড়ে বেন স্টোকসের দল। জাদেজা অপরাজিত থাকেন একষট্টি রানে। পাঁচ ম্যাচ সিরিজে দুই এক ব্যবধানে এগিয়ে গেল ইংল্যান্ড। অপরদিকে আজ নারী ফুটবল দল মুখোমুখি হচ্ছে ভুটানের। অনূর্ধ্ব বিশ সাফ চ্যাম্পিয়নশিপের দুর্দান্ত পারফরম্যান্স দেখিয়েছে বাংলাদেশ। শ্রীলঙ্কা নারী ফুটবলারদের নয় এক গোল ব্যবধানে হারিয়েছে বাংলাদেশ। এরপর নেপালকে তিন দুই গোলে হারিয়েছে বাংলাদেশের নারী দল। টানা দুই জয়ে দারুণ উজ্জীবিত বাংলাদেশের সামনে আজ প্রতিপক্ষ ভুটান। এটি বাংলাদেশের জন্য টুর্নামেন্টে শিরোপা জয়ের পথে এগিয়ে যাওয়ার ম্যাচ, কেননা অপেক্ষাকৃত কম শক্তির দল ভুটান। এ দলটির বিপক্ষে নিজেদের প্রথম ম্যাচে বড় জয় পেয়েছে নেপাল। তারা ছয় এক গোলে ভুটানকে হারিয়েছিল। যদিও পরের ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে পাঁচ শূন্য গোলে জিতেছে ভুটানিজরা।
সম্পূর্ণ সংবাদ জুড়ে আমাদের সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো সংবাদ এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।